ধরো আমি একটা টেনিস বল বা ক্রিকেট বল আমি নিয়ে দেওয়ালের সাথে ছুঁড়ে মারলাম। এখন দেওয়ালে যদি আমি ছুঁড়ে মারি তাহলে দেওয়ালে কি হচ্ছে? ক্রিকেট বলটা যতটা পরিমাণে দেওয়ালকে ধাক্কা দিয়েছে, দেওয়ালটাও কিন্তু ঠিক ততটা পরিমাণে ধাক্কা দিয়েছে ক্রিকেট বলকে। এজন্য বলটি কি করছে, অন্যদিকে চলে গেছে বা ওই একই বলে অন্যদিকে, মানে কাজ। তাহলে কাজটা কি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটা কি সরণ হয় বা সরে যায় তাহলে সেই বস্তুটার উপর কাজ করা হয়েছে। কিন্তু এখন এখানে আমরা ক্রিয়া বুঝলাম, এখন প্রতিক্রিয়াটা কি? প্রতিক্রিয়া হলো বলটা যখন দেওয়ালে ধাক্কা লাগলো তখন ওই দেওয়ালটা আবার ওই বলটাকে একই বেগে বা একই গতিতে ধাক্কা দিল, এইটাই প্রতিক্রিয়া। তাহলে আমরা ক্রিয়া এবং প্রতিক্রিয়ার উদাহরণটা খুব সহজে বুঝতে পারলাম। এখন ক্রিয়া প্রতিক্রিয়ার উদাহরণটা আমরা সহজে বুঝতে পারলে নিউটনের যে তৃতীয় সূত্রটা আছে আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। যে কোনো কাজ করতে হলে একটা প্রতিক্রিয়া থাকবে। যেমন আমি টেনিস বলটা দিয়ে তোমাদের উদাহরণটা দিলাম যে টেনিস বলের উপর আমি বল প্রয়োগ করছি, মানে ওই বস্তুটার উপর কাজ করা হয়েছে বা ওই বলটার উপর কাজ করা হয়েছে, তখন কি বলটা গতিশীল হয়েছে। গতিশীল হয়ে যখন দেওয়ালে ধাক্কা লাগছে তখন কি হয়েছে, দেওয়ালে ধাক্কা লাগার পরে এটা আবার বিপরীত দিকে চলে আসে। বল আমি ওই বলটায় প্রয়োগ করছি ঠিক ততটুকু বলেই কিন্তু দেওয়ালটা বলটাকে ধাক্কা দিবে। নিউটনের তৃতীয় সূত্র থেকে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত। নিউটনের যে তৃতীয় সূত্র আছে, আইজাক নিউটনের যে তৃতীয় সূত্র আছে, এই তৃতীয় সূত্রটা হলো কি, যে একটা বস্তু আমি সাপোজ একটা বস্তুকে ধরতেছি যে একটা বস্তু এ, এ বস্তুটা কোথায় যাচ্ছে, বি এর দিকে। কোথায় যাচ্ছে, এ বস্তুটা বি এর দিকে যাচ্ছে। এখন আমি যদি ক্রিয়াটা বুঝাই, ক্রিয়াটা হলো কাজ হচ্ছে কোথায়, এ থেকে বি এর দিকে, এ থেকে বি এর দিকে, এ এবং বি, এটা হলো ক্রিয়া। আর যদি এই বি থেকে এ এর দিকে কাজ হয় তাহলে এটা কি বিপরীত প্রতিক্রিয়া, তাহলে এটা প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া। তাহলে বুঝলাম বি থেকে এ এর দিকে। এটাই খুব সহজে আমি বুঝাই দিলাম যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলটা কি। 218 পৃষ্ঠায় দেওয়া আছে ক্রিয়া এবং প্রতিক্রিয়ার কিছু উদাহরণ, তোমরা একটু ভালো করে দেখো। 219 পৃষ্ঠায়, তোমাদের বইয়ের 219 পৃষ্ঠায় দুইটা উদাহরণ দেওয়া আছে। কয়টা? দুইটা উদাহরণ দেওয়া আছে। একটা তোমরা এখনই সহজেই বুঝতে পারবা যে কোনো একটা ব্যক্তি যদি হাঁটা শুরু করে, এখন ব্যক্তিটা যদি চলমান অবস্থায় যেতে চায় তাহলে কি করতে হবে, তার বল প্রয়োগ করে তাকে গতিশীল করতে হবে। এখন গতিশীল করতে হলে আমরা জানি যে সোজাভাবে কোনো, আমরা জানি সোজা দিকে বল প্রয়োগ করে কোনো বস্তু বা আমরা গতিশীল হতে পারবো না, তাই পাটাকে একটু পিছনের দিকে নিয়ে তারপরে আমরা হাঁটা শুরু করি, ঠিক না? তোমরা একটু খেয়াল করে দেখো, পাটাকে আমরা একটু পিছনের দিকে নিয়ে হাঁটা শুরু করি। যখন একটু হাঁটা শুরু করি তখন আমরা দেখব যে মাটিতে কি করছি আমরা? মাটিতে কি করছি? মাটিতে করছি আমরা পা দিয়ে মাটির উপর যে বল প্রয়োগ করছি, মাটিও কিন্তু সেই ঠিক একই পরিমাণ আমাদের উপর বল প্রয়োগ করছে। এজন্যই কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারছি। মাটি যদি আমাদের এই একই পরিমাণ বল প্রয়োগ না করতো তাহলে আমরা কিন্তু সামনের দিকে আগাতে পারতাম না। এখন আমরা আরেকটা উদাহরণে যাব, যে তোমাদের বইয়ে আরেকটা উদাহরণ দেওয়া আছে যে নৌকা, মাঝি যখন নৌকা বাইছে বা নৌকা চালাচ্ছে তখন কি ঘটছে আমরা একটু দেখে নেব। যে মাঝি যখন নৌকাটাকে ছিপ দিয়ে পিছনের দিকে খোঁচা দিচ্ছে তখন কি হচ্ছে, মাঝিটা পিছনের দিকে যে বল প্রয়োগ করতেছে, শরীরের যত বল আছে সেই বলটাকে প্রয়োগ করতেছে। তাহলে ওই যে মাটিটায় মাঝিটা ছিপটা দিয়ে বল প্রয়োগ করছে, সেই মাটিটাও কিন্তু ঠিক একই পরিমাণ বল ওই ছিপটার মাধ্যমে ওই নৌকাটা এবং মাঝিটার দিকে দিচ্ছে। এজন্য কিন্তু নৌকাটা সামনের দিকে আগাচ্ছে। এছাড়া কিন্তু নৌকা সামনের দিকে আগাতো না। তাহলে এই নিউটনের তৃতীয় যে সূত্রটা, এই নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা অনেক কিছুই জানতে পারবো সামনের দিকে আগালে। তাহলে নিউটনের যে তৃতীয় সূত্র, আমাদের দৈনন্দিন জীবনে যে কাজকর্ম আছে অনেক ক্ষেত্রে আমাদের নিউটনের তৃতীয় সূত্রটা কাজে লাগে। তোমরা এখন নিউটনের তৃতীয় সূত্রটা বুঝে গেছো, তোমরা এখন বলতে পারবা যে নিউটনের তৃতীয় সূত্রটা কিসে কিসে কাজে লাগতেছে। যদি সঠিকভাবে জানা থাকে বা তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে কমেন্ট করে জানাবা যে নিউটনের তৃতীয় সূত্র কি কি হতে পারে আমাদের দৈনন্দিন কাজের জন্য। চমৎকার উদাহরণ, আমরা যখন কোনো একটা বেলুনকে ফু দিব, আমরা কি করব, কোন একটা বেলুনকে যদি ফু দেই, ফু দিয়ে যদি ছেড়ে দেই, তাহলে ওই বেলুনটায় কি হচ্ছে, আমরা ফু দিয়ে বলটা কি বেলুনের ভিতরে প্রবেশ করাচ্ছি বা হাওয়াটাকে আমরা বেলুনের ভিতরে প্রবেশ করাচ্ছি। তাই কি হচ্ছে, হাওয়াটাকে বেলুনের ভিতরে প্রবেশ করানোর পরে যখন আমরা ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেওয়ার পর কি হচ্ছে, ওই যে ভিতরে বেলুনের ভিতরে যে বাতাসটা, ওই বা আমরা যে বল প্রয়োগ করে হাওয়াটা দিয়েছি, ওই বাতাসটা কি করবে, পিছনের দিকে ধাক্কা দিবে। কাকে? পিছনের দিকে যখন ধাক্কা দিবে তখন ওই বেলুনটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এটা কিন্তু নিউটনের তৃতীয় সূত্রের উদাহরণ, বা এটা কিন্তু নিউটনের তৃতীয় সূত্রের কাজ। তোমরা এটা একটু মনোযোগ দিয়ে দেখবে এবং খেয়াল করবে যে নিউটনের তৃতীয় সূত্র কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। নিউটনের যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র তোমরা খুব ভালো করে পড়বা এবং এই যে আমি সূত্রগুলো দেখাইছি এই সূত্রগুলো খুব ভালো করে পড়বা, তাহলে কিন্তু তোমাদের এই অঙ্কগুলোতে সমস্যা হবে না। তোমরা তো অঙ্ক নিয়ে বেশি টেনশনে আছো যে অঙ্কে কি করব, কিভাবে মিলাবো, তোমাদের কোনো টেনশন নাই। তোমরা যদি এটা পর্যায়ক্রমে দেখে যাও বা ক্লাসগুলো পর্যায়ক্রমে ফলো করে যাও তাহলে তোমাদের অঙ্কে কোনো সমস্যা হবে না। এই যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো আসলে বুঝতে পারলে খুবই সহজ। তাই তোমাদের প্রথম থেকেই বুঝতে হবে, আর প্রথম থেকে ক্লাস করতে হবে। ক্লাস না করলে কিন্তু পরবর্তীতে বুঝতে পারবে না। তাই এই তিনটা সূত্র খুব ভালো করে তোমাদের বই দেখে পড়বা এবং আমি লিখাই দিচ্ছি সেটাও পড়বা। যতগুলো সূত্র লিখে দিছি ঠিক ততগুলো সূত্রই খুব ভালো করে পড়ার চেষ্টা করবা।